আবু বক্করের সাথে ইসলামের পথে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হে আল্লাহ, এটা কি হয়ে গেল আমাদের? আমাদের বাঁচাও আল্লাহ, আমাদের বাঁচাও।
ভাই, এখন কি হবে? এটা তো গহীন জঙ্গল, কেউ তো জানেও না আমরা এখানে এসেছি। বাবা মাকেও কেউ বলে আসেনি ভাই।
আমরা সম্ভবত একটা বিপদে পড়ে গেছি ভাই। বাবা মাকে না জানিয়ে এসেছি, জানিয়ে আসলে তারা হয়তো খুঁজে বের করতো আমাদের। এত জঙ্গলে তো কেউ আসে না কখনো ভাই।
ভাই, ওই দেখো সেই প্রতিবন্ধী ছেলেটা, আমাদের ক্লাসে আজ নতুন ভর্তি হলো যে ছেলেটা।
ভাই চলো আমরা ওর সাথে পরিচিত হই।
তুমি কি পাগল হয়ে গেলে? ওর সাথে আমরা কথা বলবো? এক পা ভাঙ্গা, <laughs> ও তো ঠিকঠাক হাঁটতেই পারে না।
এভাবে বলছো কেন? ও তো আমাদের নতুন বন্ধু, চলো ওর সাথে পরিচিত হই।
আমি কিন্তু ওর সাথে কোনো কথা বলবো না, তুমি চাইলে বন্ধুত্ব করো, আমি ওকে বন্ধু বানাতে পারবো না, প্রতিবন্ধী একটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ। আমি শুনেছি তুমি আমাদের ক্লাসের ফার্স্ট বয়, ক্লাসের সব থেকে ভালো ছাত্র হয়েও আগে এসে আমার সাথে পরিচিত হচ্ছ, খুব ভালো লাগছে ভাই।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন ভাই?
বাবা নিতে আসবেন, কেউ না ধরলে বাসায় যেতে কষ্ট হয়, অনেক দূরের পথ হেঁটে যেতে পারি না।
চলো আমি তোমাকে হেল্প করি, আমার সাথে চলো।
আবু বকর, আধিক্যতা বাদ দাও তো ভাই, চলো তাড়াতাড়ি, ওকে সাথে নিলে আমাদের লেট হয়ে যাবে, ও তো হাঁটতেই পারে না ঠিকঠাক।
থাক ভাই, তোমরা চলে যাও, বাবা এসে নিয়ে যাবেন আমাকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ওই ছেলেটার সাথে এমন করলে কেন? বেচারা তো কষ্ট পাবে ভাই।
পেলে পাক, ওকে আমার ভালো লাগেনি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা জানো, আজ আমাদের ক্লাসে একটা নতুন ছেলে ভর্তি হয়েছে।
তাই? তাহলে তো তোমার নতুন আরেকটা বন্ধু বেড়ে গেল।
কিন্তু
কিন্তু কি বাবা?
ছেলেটার একটা পা নেই, স্ক্র্যাচে ভর দিয়ে হাঁটে, ও তো হাঁটতেই পারে না। ওকে বন্ধু বানালে ঝামেলা হবে আমাদের।
ওকে বন্ধু বানাতে পারলে তোমাদেরই লাভ হবে বাবা।
কিভাবে বাবা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কোনো একটি বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা আখেরাতে তার একটি কঠিন বিপদ দূর করে দেবেন। ওই ছেলেটা যখন তোমার বন্ধু হবে, তখন তুমি না চাইলেও ওর বিপদ আপদে তোমাকে সাহায্য করতে হবে, তখন তোমার অনেক সওয়াব হবে।
এভাবে তো ভেবে দেখিনি বাবা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি এত ভারী বস্তায় কি নিয়ে যাচ্ছ এত কষ্ট করে?
আসলে ইউটিউব দেখে আমি একটা হেলিকপ্টার বানানোর চেষ্টা করছিলাম, সেটার কিছু মালামাল কিনে নিয়ে বাসায় যাচ্ছি।
তুমি নিজে হেলিকপ্টার বানাচ্ছ ভাই?
আমার সায়েন্স ফিকশনের প্রতি একটা ঝোঁক আছে, তাই ইন্টারনেট দেখে দেখে হেলিকপ্টার বানানোর চেষ্টা করছি ভাই।
বাহ, ব্যাপারটা তো দারুণ। তাহলে তুমি কি আমাকে দেখাবে কিভাবে নিজে নিজে হেলিকপ্টার বানাচ্ছ?
অবশ্যই ভাই, চলো আমার সাথে।
তোমার বস্তা আমাকে দাও, আমি হেল্প করছি।
না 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 ভাই, ঠিক আছে, আমি নিতে পারবো।
আরে দাও তো, তোমার অনেক কষ্ট হচ্ছে, আমি তো তোমার বন্ধু, বন্ধু তো বন্ধুকে হেল্প করতেই পারে।
তুমি সত্যি অনেক ভালো ভাই।
মাশাল্লাহ, দারুণ তো, তুমি তো সত্যি সত্যি অনেক ট্যালেন্টেড।
দোয়া করবে ভাই, আমি যেন আল্লাহর রহমতে সম্পূর্ণটা কমপ্লিট করতে পারি।
ইনশাল্লাহ ভাই, কিন্তু এটা বানাতে তো অনেক কিছু কিনতে হয়, তুমি এত টাকা কোথায় পেলে?
আমার বাবা সব কিনে দেন, আমি তো সবার মতো খেলতে পারি না, তাই সবার খেলা দেখে মন খারাপ হয়। এই জন্য বাবা বলেছেন তোমার খেলতে হবে না, তুমি ঘরে বসে বসে নতুন নতুন আবিষ্কার করবে, আমি হেল্প করব।
বাহ, দারুণ তো, তোমার হেলিকপ্টার বানানো দেখে মুগ্ধ হয়ে গেছি ভাই। এটা বানানো হলে আমাকে তোমার হেলিকপ্টারে উঠাবে?
অবশ্যই ভাই, শেষ হলে তোমাকে জানাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আজ বাসায় যাই, তোমার হেলিকপ্টার বানানো শেষ হলে আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আগামী রবিবার আমাদের স্কুল বন্ধ, সবাই মিলে আমরা একটা বন ভোজন করতে চাচ্ছিলাম ওই দিন।
কোথায় বনভোজন হবে ভাই?
আমাদের শহরের পাশেই যে জঙ্গলটা আছে, ওটার গহীনে একটা রাজবাড়ি আছে। আমি ভেবেছি ওই রাজবাড়িতেই বনভোজনটা করবো ইনশাল্লাহ। আমরা সবাই চাল ডাল মুরগি ওখানে নিয়ে যাব, ওখানেই রান্না করব, তারপর সবাই মিলে দুপুরে ওখানেই খাবো ইনশাল্লাহ।
বাহ, এটা তো দারুণ ব্যাপার হবে, আমি তো অনেক এক্সাইটেড, একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে।
তোমার এত এক্সাইটেড হয়ে লাভ নেই, আমরা তোমাকে নিচ্ছি না।
কেন ভাই, আমি তো তোমাদেরই বন্ধু।
তাতে কি হয়েছে, তোমাকে নিয়ে বিপদে পড়বো নাকি আমরা? নিজে তো হাঁটতেই পারো না ঠিকঠাক, আবার আমাদের সাথে বনভোজনে যাবে, শখ কত।
ভাই আসিফ, আমি আব্দুল আজিজকে হেল্প করে নিয়ে যাব ইনশাল্লাহ, তুমি চিন্তা করো না।
না ভাই, ওকে নিয়ে গেলে আমি তোমাদের সাথে নেই। কোনো একটা বিপদ হলে নিজেরাই বাঁচবে নাকি ওকে বাঁচাবে?
থাক ভাই, আমি যাব না, তোমরাই যাও। আমার মতো প্রতিবন্ধীকে নিয়ে যেয়ে তোমাদের বিপদে পড়তে হবে না। আমি চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।
ভাই আসিফ, আব্দুল আজিজকে ওভাবে না বললেও পারতে, বেচারা কষ্ট পেয়ে চলে গেল, না হয় যেত আমাদের সাথে।
ওকে আমার দেখতে ইচ্ছা করে না, প্রতিবন্ধী একটা, শুধু আমাদের সাথে সাথে থাকতে চায়।
তুমি আব্দুল আজিজকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছো কেন ভাই? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব ব্যাপারে সতর্ক করে গেছেন, কিন্তু তিনি অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা বিদ্রুপ করাকে মন্দ লোকদের কাজ বলেছেন। তাছাড়া আল্লাহ তাআলাও বলেন, হে ইমানদাররা, কোনো সম্প্রদায়কে যেন অন্য কোনো সম্প্রদায় বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়ে উত্তম।
এত সব বুঝি না আমি, তুমি ওকে আমাদের সাথে বনভোজনে নিতে পারবে না একদম।
বন্ধুরা, বাসায় চলো সবাই, রবিবার সবাই ঠিকঠাক সময় মতো চলে এসো কিন্তু।
কেউ বেশি দূর যেও না আবার, রান্না প্রায় শেষ, এখনই খাওয়া দাওয়া করব আমরা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হে আল্লাহ, এটা কি হয়ে গেল আমাদের? আমাদের বাঁচাও আল্লাহ, আমাদের বাঁচাও।
ভাই, এখন কি হবে? এটা তো গহীন জঙ্গল, কেউ তো জানেও না আমরা এখানে এসেছি। বাবা মাকেও কেউ বলে আসেনি ভাই।
আমরা সম্ভবত একটা বিপদে পড়ে গেছি ভাই। বাবা মাকে না জানিয়ে এসেছি, জানিয়ে আসলে তারা হয়তো খুঁজে বের করতো আমাদের। এত জঙ্গলে তো কেউ আসে না কখনো ভাই।
আল্লাহ গো, আমাদের বাঁচাও আল্লাহ। এটা এভাবে ভেঙে গেল কেন ভাই?
অনেক পুরাতন কুয়া ছিল হয়তো, আমরা বুঝতে পারিনি। এখন কি হবে ভাই?
আমি তো কিছুই কল্পনা করতে পারছি না। আমরা তো এখানেই মারা পড়বো। এত উঁচুতে কিভাবে উঠবো?
ভাই, সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল, ধীরে ধীরে সন্ধ্যাও হচ্ছে। বাসায় নিশ্চয়ই সবাই কত চিন্তা করছে।
ভাই, আমাদের আর বাঁচার উপায় নেই, কেউ আমাদের খুঁজেই পাবে না ভাই। আমরা এখানেই মরে পচে যাব। কে কোথায় আছো? আমাদের বাঁচাও!
কিসের শব্দ শোনা যাচ্ছে? হেলিকপ্টারের শব্দ মনে হচ্ছে। হেলিকপ্টার না? হে আল্লাহ, তুমি বাঁচাও আমাদের, সাহায্য করো। কে কোথায় আছো, আমাদেরকে বাঁচাও।
ভাই, শব্দটা এদিকে আসছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, আল্লাহ তুমি বাঁচাও আমাদের।
আমাদের বাঁচান, আমাদের বাঁচান দয়া করে। আমরা কুয়োতে পড়েছি, আমাদের উদ্ধার করুন।
ভাই, তোমরা ভয় পেও না, আমি উদ্ধার মই ফেলছি। ওটা ধরে উপরে উঠে এসো। সবাই উঠে এসো মইবে।
আলহামদুলিল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আল্লাহ নিশ্চয়ই তোমাকে উত্তম প্রতিদান দেবেন ভাই, উত্তম প্রতিদান দেবেন।
আমি হাঁটতে পারি না জন্য তোমরা আমাকে রেখে বনভোজনে এসেছিলে। আমি ভাবলাম হাঁটতে পারি না তাতে কি হয়েছে, আমি আমার বানানো হেলিকপ্টার নিয়েই তোমাদের বনভোজনে যাব। কিন্তু এসে দেখি তোমরা বিপদে পড়েছ।
ভেবেছিলাম তোমাকে বনভোজনে নিয়ে আসলে ঝামেলা হবে, আমরা বিপদে পড়ব, অথচ উল্টো আমরা বিপদে পড়লাম আর তুমি সে আমাদের উদ্ধার করলে ভাই। কত বিদ্রুপ করলাম তোমাকে, কত তুচ্ছ ভাবলাম, অথচ বিপদে সেই তোমাকেই আল্লাহ ওসিলা হিসেবে পাঠালেন।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।